সংসারটা আমার কথায় চলবে, এই বলেই মেয়েরা কিন্তু এখন এত টর্চার করছে পুরুষদের যে পুরুষরা তো কাউকে বলতে পারছে না। এমন সরকারি বেসরকারি যারা অটোরিকশা চালায়, যারা ভ্যান চালায়, যারা দিন আনে দিন খায়, সবাই কিন্তু ঘরে প্রতারিত।
গৃহবধূ অত্যাচারের সংখ্যা বেশি নাকি পুরুষ মানে স্বামী অত্যাচারের সংখ্যা বেশি?
এখন আমি যা দেখছি পুরুষের সংখ্যাটা বেশি, ওই জন্য আমি সরকারকে স্বামীর অত্যাচার সংখ্যা বেশি, এই জন্য বলবো যেরকম মহিলা কমিশন আছে এরকম একটা পুরুষ কমিশনের আমরা দাবি চেয়েছি, যাতে কি পুরুষ কমিশন সরকার আমাদের দিকে তাকাক, যাতে পুরুষ কমিশন একটা পুরুষ নিজের ব্যথার কথা যাতে গিয়ে কোর্টে জানাতে, ওখানে জানাতে পারে কমিশনকে।
মানে স্বামী অত্যাচারিত হচ্ছে,
কিন্তু পুলিশের জানা পুরুষের জানানোর মতন কোনো জায়গা নেই, পুলিশের জানানোর মতো পুরুষের জানানোর মতন সরি আজকাল কোনো জায়গা পাওয়া এখনো পর্যন্ত তৈরি হয়নি। কিন্তু আমরা এটাই চাইছি, যেরকম ফোর নাইনটি এইট এ আছে সেরকম ফোর নাইনটি এইট বিটা কবে সরকার পাস করবে, যাতে পুরুষ একটু বাঁচতে পারে। পুরুষ
মানে ফোর নাইনটি এইট বি মানে কি হবে পুরুষ?
তাহলে পুরুষের দিকে একটু এটা যাবে। ফোর নাইনটি এইট এ যেরকম মহিলার দিকে, ফোর নাইনটি এইট বিটা পুরুষের দিকে আছে, তা সেটা যাতে পুরুষের দিকে একটু যায়, পুরুষ যদি একটু বাঁচে, নালে একটা ছেলে যদি আত্মহত্যা করে বা কোনো রকম প্রতারিত হয়, তাহলে কিন্তু তার মা বাবা ভাই বোন সব কিন্তু তার সঙ্গে জড়িয়ে গেছে। সে ভাই আসেনি কোনোদিন, সে ভাইও কিন্তু কেসে জড়িয়ে যাচ্ছে, মাও জড়িয়ে যাচ্ছে।
আচ্ছা, এই যে আমরা প্রায়ই দেখছি যে স্বামীরা অত্যাচারিত, একসময় গৃহবধূ অত্যাচার নিয়ে কিন্তু অনেক আইন তৈরি হয়েছিল, কিন্তু যেখানে স্বামীরা অত্যাচারিত হচ্ছে এবং রীতিমতো রীতিমতো সেটা নিয়ে আমরা দেখছি একটা বিভীষিকাময় পরিস্থিতি তৈরি হচ্ছে। আমরা কথা বলবো, আমার পাশে রয়েছেন শিলা মিশ্র, যিনি কিন্তু এই নির্যাতিত স্বামীদের ওপর কাজ করছেন, তার অভিজ্ঞতা আমরা একটু জানতে চাইবো। শিলাদি, আপনার অভিজ্ঞতা জানতে চাইবো, কেন বাড়ছে এই স্বামীদের উপর অত্যাচার, কেন বাড়ছে বিবাহ বিচ্ছেদের মতো ঘটনা?
প্রথমে নমস্কার যারা দর্শকরা দেখছেন, আমি হচ্ছি শিলা মিশ্র, সমাজসেবী। আমি দেখছি আজ তেতাল্লিশ চুয়াল্লিশ বছরের কাজ করে যাচ্ছি, আগে এত ছিল না, এখন দেখছি যবে থেকে ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্ট দু হাজার পাঁচের রাইটটা বেরিয়েছে তবে থেকে পুরুষরা বেশি প্রতারিত হচ্ছে। যা হোক করে বিয়ে থাওয়া তো হচ্ছে, দেনা পাওনা হচ্ছে, আবার কিছু ছেলেরা গরিব ঘরের মেয়েও তুলে আনছে, কিন্তু দেখা যাচ্ছে লাস্টে বেরোচ্ছে কি, কিছুদিন সংসার করছে, তারপর ওর মন আর ঘরে টিকছে না, বাপের বাড়ি যাব।
মেয়ের
মেয়ের মন ঘরে টিকছে না, আমি বাপের বাড়ি যাবো। বাপের বাড়ি বাপের বাড়ি যাবে, তার মানে তার একটা নিশ্চয়ই কিছু পিছু টান আছে, যার জন্য বেশিরভাগ বাপের বাড়ি যাচ্ছে।
কেন?
বাপের বাড়ি যাওয়ার পর তারপর কিছুদিন আবার শাশুড়ির সঙ্গে অশান্তি, শ্বশুরের সঙ্গে অশান্তি, ননদের সঙ্গে অশান্তি, সবাইয়ের সঙ্গে অশান্তি, স্বামীর সঙ্গে অশান্তি, করে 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 এমন হচ্ছে যে লাস্টে ডিভোর্সের দিকে চলে যাচ্ছে। থানায় যাচ্ছে, একটা এফআইআর করছে বা জিডি করছে, প্রথমে তো জিডি নেয়, জিডি করছে, তারপরে দেখা যেত নাকি আগে পুলিশ এসে বাড়িতে সবাইকে তুলে নিত।
শ্বশুরবাড়ির লোকেরা
শ্বশুরবাড়ির লোকদের তুলে নিত। এখন তারা কিছুই জানে না কি হয়েছে, শুধু বউ মাত্র গিয়ে থানায় শুধু জানিয়েছে, ব্যাস হয়ে গেছে, তাতেই তুলে নিত। তারপর তাকে বেল নিতে হতো, পুরো ফ্যামিলিটাকে বেল নিতে হতো।
না, এই চক্রটা সবাই জানে, যা হয় এটা সবাই জানে, কিন্তু কিন্তু ভেতরের ঘটনা ভেতরের ঘটনাটা কি?
এই সবাই জানে, কিন্তু এখন ওটা বন্ধ হয়েছে। হ্যাঁ, এখন ওটা বন্ধ হয়েছে, যেহেতু সুপ্রিম কোর্ট আর একটা দিল, যত পর্যন্ত নিট অফ ক্লিন না দেখে তত পর্যন্ত কাউকে অ্যারেস্ট করা যাবে না। এখন যা হচ্ছে, মহিলারা, কিছু মহিলারা, সব মহিলাদের বলবো না আমি, আর মহিলারা রাগ করবেন না, সব মহিলাদের বলবো না আমি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি শুধু ওই মহিলাদের বলবো যে যারা হচ্ছে যে কি একটা বাচ্চা পেটে নিয়েও চলে আসছে বাপের বাড়ি, তার মানে বাচ্চাটাকে দেখিয়ে বাচ্চার টোটাল এডুকেশনের খরচ, তারপরে যাতা নিজের সব খরচ, একটা কুড়ি পঁচিশ লাখ টাকা লামসাম নিচ্ছে, নিয়ে তারপরে তাকে ডিভোর্স দিচ্ছে। এই মহিলারা, কিছু মহিলারা টাকার জন্য ডিভোর্স দিচ্ছে। আমি কিছুদিন আগে ব্যারাকপুর কোর্টে গেছিলাম একটা কাজে, সেখানে দেখি একটা ডিভোর্স চলছে অলরেডি, বিভিন্নভাবে ছেলেটাকে প্রতারিত করা হয়েছে, আমি তারও নাম বলবো না। সে বউকে একটা টাকা দেয়, একজন হয় যে ক্লেমের টাকাটা দেয়, ওয়ান ফর্টি, আগে ছিল ওয়ান টোয়েন্টি ফাইভ এতে তো হতো ক্লেম, এখন হয়েছে ওয়ান ওয়ান ফর্টি ফোরে ক্লেমটা হচ্ছে, সে পুরোনোটা আছে, তো ওয়ান টোয়েন্টি ফাইভে ক্লেম করেছে, তার এখন লামসাম টাকা দিতে হয়। সে ছেলেটা খেয়ে না খেয়ে নিজে, পুরুষরা যখন প্রতারিত হয় ভাই, তখন মানসিক, শারীরিক, আর্থিক তিন দিক থেকে প্রতারিত। এমনও দেখা যায় কি ও সুসাইড করতে বাধ্য হয়ে যায়। কার দ্বারা? মহিলার দ্বারা। আবার কিছু কিছু মহিলারা আছে কার দ্বারা প্রতারিত হচ্ছে? পুরুষের দ্বারা, শ্বশুর শাশুড়ির দ্বারা, তারাও কিন্তু আলটিমেটলি সেটাই করে। কিন্তু বেশিরভাগ দেখা যায় যে শহরে এখন বেশি হয়ে গেছে। শহরে বেশি বললে কি হবে, গ্রামেও এখন বেশি হয়ে গেছে। কেন? শহর থেকে গ্রাম, গ্রাম থেকে শহর।
এখন মানে গৃহবধূ অত্যাচারের সংখ্যা বেশি নাকি পুরুষ মানে স্বামী অত্যাচারের সংখ্যা বেশি?
এখন আমি যা দেখছি পুরুষের সংখ্যাটা বেশি, ওই জন্য আমি সরকারকে স্বামীর অত্যাচার সংখ্যা বেশি, এই জন্য বলবো যেরকম মহিলা কমিশন আছে, এরকম একটা পুরুষ কমিশনের আমরা দাবি চেয়েছি, যাতে কি পুরুষ কমিশন, সরকার আমাদের দিকে তাকাক, যাতে পুরুষ কমিশন একটা পুরুষ নিজের ব্যথার কথা যাতে গিয়ে কোর্টে জানাতে, ওখানে জানাতে পারে কমিশনকে।
মানে স্বামী অত্যাচারিত হচ্ছে,
কিন্তু পুলিশের জানা, পুরুষের জানানোর মতন কোনো জায়গা নেই, পুলিশের জানানোর মতো, পুরুষের জানানোর মতন সরি আজকাল কোনো জায়গা পাওয়া এখনো পর্যন্ত তৈরি হয়নি। কিন্তু আমরা এটাই চাইছি, যেরকম ফোর নাইনটি এইট এ আছে, সেরকম ফোর নাইনটি এইট বিটা কবে সরকার পাস করবে, যাতে পুরুষ একটু বাঁচতে পারে। পুরুষ
মানে ফোর নাইনটি এইট বি মানে কি হবে পুরুষ?
তাহলে পুরুষের দিকে একটু এটা যাবে। ফোর নাইনটি এইট এ যেরকম মহিলার দিকে, ফোর নাইনটি এইট বিটা পুরুষের দিকে আছে, তা সেটা যাতে পুরুষের দিকে একটু যায়, পুরুষ যদি একটু বাঁচে, নালে একটা ছেলে যদি আত্মহত্যা করে বা কোনো রকম প্রতারিত হয়, তাহলে কিন্তু তার মা বাবা ভাই বোন সব কিন্তু তার সঙ্গে জড়িয়ে গেছে।
আচ্ছা
সে ভাই আসেনি কোনোদিন, সে ভাইও কিন্তু কেসে জড়িয়ে যাচ্ছে, মাও জড়িয়ে যাচ্ছে।
আচ্ছা, এই যে একটা বধূ স্বামীর সঙ্গে হয়তো তার মতানৈক্য হয়েছে, মিলছে না, দেখা গেল তার বৃদ্ধ শ্বশুর শাশুড়ি ননদ অন্য জায়গায় থাকে, অন্য আত্মীয় অন্য জায়গায় থাকে, তাদের নামেও পর্যন্ত মামলা করে দিচ্ছে, সবাইকে জেলে জেলে কিংবা বেল নিতে হচ্ছে। এই যে ঘটনা কেন ঘটে?
এই ঘটনাটা হচ্ছে মেয়ে আর কি বলে না, স্বামীকে বলে শ্বশুরকে এ করা, শ্বশুরকে বলে স্বামীকে এ করা, ননদকে বলে শাশুড়িকে এ করা, এরকম একটা মেন্টালি তাদের হয়ে গেছে যে আমি যদি এদের সবাইকে বেঁধে দিই তাহলে কিন্তু এরা আমার গোলাম হয়ে থাকবে। এই হচ্ছে মেইন কথা।
মানে মেয়েরা মানে গোলাম করতে চায় সংসারকে,
সংসারটাকে গোলাম, যে আমার কথাই চলবে, সংসারটা আমার কথাই চলবে, এই বলেই মেয়েরা কিন্তু এখন এত টর্চার করছে পুরুষদের যে পুরুষরা তো কাউকে বলতে পারছে না। এমন সরকারি বেসরকারি যারা অটোরিকশা চালায়, যারা ভ্যান চালায়, যারা দিন আনে দিন খায়, সবাই কিন্তু ঘরে প্রতারিত, সবাই ঘরে প্রতারিত। কেউ কিন্তু মেয়েরা বোঝে না যে আমি যেই ঘর থেকে এসছি সে ঘরে একটা বাবা আছে সেও ছেলে, একটা ভাই আছে সেও ছেলে, একটা মা আছে সেও ছেলে, সেই ঘরেও কিন্তু ভাই মামা সব ছেলেই আছে। কিন্তু আমরা ছেলে দিক থেকেই এসছি, কিন্তু তা সত্ত্বেও দেখছি মহিলারা এই করে যাচ্ছে। কেন? নিজের নিজের ভাই যদি ভালো থাকে তো আর একটা তো ছেলে, সেও তো ভালো, সেও তো কারোর ভাই আছে, এটাকে মহিলাদের মেনে নিতে হবে। এই যদি মেনে নেয় তাহলে কিন্তু সংসারটা সুখের সংসার হয়। কিন্তু আমি একটা আবার জিনিস বলছি, মহিলাটা ব্যারাকপুর কোর্টে টাকা গুনতে পারে না, কিন্তু সেই টাকাটা তার বাবা গুনে নেয়। সেই টাকাটা এমন বলে যে মেয়ে আমার গ্র্যাজুয়েশন, কিন্তু মেয়ে টাকা গুনতে পারছে না, সে টাকাটা কিন্তু তার বাবা গুনে নেয়। আমি কারোর নাম করছি না, কেন আমি নাম করব না, যখন সময় হবে
মানে মানে বাবারা মেয়েদেরকে সামনে রেখে রোজগারটা করছে।
রোজগারটা, এই রোজগারটা কিন্তু ভালো এখন চলছে, ভালো হচ্ছে। কেন? মেয়ে যদি শিক্ষিত থাকে, এখনো সরকার বলছে মেয়ে যদি শিক্ষিত একটা কাজ করতে পারে। এখন তো এই আঙ্গনবাড়ি আছে, মেয়ে যদি পড়াশোনা জানে স্কুল টিচার আছে, বা টিউশনই আছে, কোচিং আছে, অনেক রকম। এখন কি বলে স্কিল ট্রেনিং এত চলছে প্রত্যেক পঞ্চায়েতে, প্রত্যেক এখানে চলছে, তো সেখানে সেগুলো শিখে তো সে কাজ করতে পারে। আমি যখন স্বামীর ঘর করব না, তাহলে স্বামীর টাকাটা নেবো কেন? আমার প্রশ্নটা সেখানে। সেই টাকাটায় তো স্বামী অন্তত তার মা বাবাকে ভালোভাবে ভরণ পোষণ করতে পারে।
এমন আমার
কাছে কেস এসছে একটা বিএসএফ এর, যে সে বাচ্চাটা দেখতে পাচ্ছে না মেয়েটাকে, মেয়েটা বড় হয়ে গেছে, সেই বাচ্চাটাকে কোর্ট থেকে অর্ডার বার করলো বাচ্চাটাকে দেখার জন্য। তখন বলছে ম্যাডাম আমাকে একটা লয়ার হলে ভালো হয়। আমি বলছি, তোমার তো মহিলা লয়ার দরকার না। তখন তাকে আমি ব্যারাকপুর কোর্ট থেকে মহিলা লয়ার দিলাম। তারপরে গিয়ে সে মেয়েটাকে দেখে, তার বাচ্চা মেয়েটা বড় হয়ে গেছে, তখন সে মেয়েকে দেখে, কিন্তু মাসে মাসে টাকা দিয়ে যাচ্ছে। এখনো সে ডিভোর্স হয়নি।
ঠিক,
অনেক রকম আছে, অনেক রকম আছে। আমি প্রত্যেক ছেলে
অর্থাৎ মিশ্র সমস্ত কিছু। তবে শিলাদি যেটার জন্য লড়ছে ফোর নাইনটি এইট বি, এটা বিএনএস এখন কি হয়েছে,
এখন ওইটাই আছে, ফোর নাইনটি এইট বিএ আছে এখনো, ওইটা বিএনএস এ ওটা পড়া হয়নি। এখন বিএনএস যে নতুন এসছে, এখন নতুন পুরনো পড়েই তো বলতে আইপিসি এখন আর ফোর নাইনটি
মানে I আইপিসি অনুযায়ী ফোর নাইনটি এইট এ মানে গৃহবধূ অত্যাচার, আর ফোর নাইনটি এইট বি গৃহস্বামী মানে স্বামী অত্যাচার, স্বামী বলা হয়, গৃহস্বামী বলা হয় না।
পুরুষ হ্যাঁ।
যাই হোক, এই এটা যদি এটা যদি ঠিকমতো লাগু হয় তাহলে বোধহয় আজকের দিনে অনেক পুরুষ রয়েছে যারা কিন্তু বাড়িতে এখনো পর্যন্ত মনে দুঃখ কষ্ট চেপে নিয়ে সন্তানকে দেখতে পাচ্ছে না, কিন্তু মাস গেলে হাজার হাজার টাকা গুনে দিতে হচ্ছে তাদের স্ত্রীকে। আর সেই সব স্ত্রীরা কোনোদিন স্বামীর কাছে আসে না। স্বামী যদি তাদেরকে যোগাযোগ করতে চায় তাদের সঙ্গে, তারা যোগাযোগ করে না। আর অন্যদিকে তো অনেক কিছু দেখা গেছে। তবে এটা নিয়ে আর বিতর্কে যাব না। শিলাদি যেটা দাবি করলেন সেই দাবিটা যদি সরকার মেনে নেয় তাহলে তো খুব ভালো হয়। আমি sanku রয়েছি আপনাদের সঙ্গে।